কুলগামের দিকে এবার নজর রাখতেই হয়, কারণ সেখানে চলছে গুলির লড়াই। জানা গেছে শহীদ হয়েছে দুজন জওয়ান, রাতভর গুলির লড়াইয়ে জখম আরো 10 জন জওয়ান। অপারেশন অখলের নবম দিনেই খতম হয়েছে এক জঙ্গি। গতকাল থেকে কিন্তু এখনো পর্যন্ত জঙ্গিদের সাথে জওয়ানদের গুলির লড়াই চলছে। তবে এই পুরো ঘটনায় দুজন জওয়ান শহীদ হয়েছেন এবং একজন জঙ্গি আজ খতম হয়েছেন। বিস্তারিত আরো জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখোপাধ্যায়। সোম, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
এপ্রিল পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে জঙ্গি হামলার পর থেকেই জম্মু কাশ্মীর জুড়ে জঙ্গিদের নির্মূল করার একটা অভিযান চলছে। প্রথমে অপারেশন মহাদেবে আমরা দেখেছিলাম যে পেহেলগাঁও যারা জঙ্গি হামলায় যুক্ত ছিল সেরকম 3 জন জঙ্গিকে খতম করা হয়েছিল। তারপরে অপারেশন শিবশক্তি হয়, আর গত 9 দিন ধরে অপারেশন অকল চলছে কুলগ্রামের অকলের জঙ্গলে, এবং সেখানেই গতকাল রাতভর গুলির লড়াই হয়েছে তুমুল জঙ্গি এবং সেনাদের মধ্যে, এবং তার ফলে যেটা জানা গেছে যে আজকে সকালবেলা এই গুলির লড়াইয়ের ফলে 2 জওয়ান ভারতীয় সেনাবাহিনীর তারা শহীদ হয়েছেন এবং আরো 10 জন জওয়ান এই গুলির লড়াইয়ে জখম হয়েছে, এবং উল্টো দিকে সেনার গুলিতে একজন জঙ্গিও খতম হয়েছে। আরো জঙ্গিদের আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে, তবে তাদের এখনো পর্যন্ত ধরা সম্ভব হয়নি, কারণ জঙ্গলের মধ্যে থেকেই জঙ্গিরা এখনো গুলি চালাচ্ছে এবং সেখানে বেশ কয়েকজন জঙ্গি লুকিয়ে আছে। ফলে গোটা জঙ্গল ঘিরে ফিরে ওখানে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। ফলে গুলির লড়াই এখনো চলছে বলে জানা গেছে। ভারতীয় সেনা সূত্রে খবর যে শহীদ হয়েছেন দুজন, তাদের একজনের নাম হচ্ছে ল্যান্স নায়ক প্রীতপাল সিং এবং অন্যজন হচ্ছেন সিপাহী হরবিন্দর সিং। তারা গুলির লড়াইয়ে গুরুতরভাবে জখম হন এবং তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু বাঁচানো সম্ভব হয়নি। বাকি জওয়ানদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। যেটা জানা যাচ্ছে যে অপারেশন অকল যেদিন থেকে শুরু হয়েছিল তো 9 দিনে এখনো পর্যন্ত 5 জন জঙ্গিকে খতম করা গেছে। গত 1 আগস্ট থেকে কুলগ্রামের জঙ্গল ঘেরা এলাকাতেই এই অভিযান চলছে। গোটা গোয়েন্দারা গোটা এলাকা ঘিরে ফেলে তল্লাশি চালাচ্ছে, যে আরো জঙ্গি খতম হবে বলে মনে করা হচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ 1 তারিখ থেকে যে অভিযানটি চলছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত মোট 5 জন জঙ্গিকে খতম করা হয়েছে। তবে যে খবর পাওয়া গেছে যে দুজন জওয়ানও কিন্তু সেখানে শহীদ হয়েছে। তবে আরো যারা জঙ্গিরা তাদেরকে যেন খতম করা হয় এবং জঙ্গিরা যেন জঙ্গি মুক্ত যেন করা হয় গোটা এলাকা, অন্যদিকে সেনারা যেন সুস্থ থাকেন এবং সেনা জওয়ানদের তৎপরতায় যেন জঙ্গিদের খতম করা সম্ভব হয় তার দিকেও কিন্তু নজর রাখছে স্বরাষ্ট্র দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।